এটা হাসিনার বাংলাদেশ নয়, এটা ছাত্র জনতার বাংলাদেশ। ঠাকুরগাঁয়ে এমনই স্লোগানে মুখর ছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা। শুক্রবার দুপুরে ঠাকুরগাঁও পুরাতন বাস স্ট্যান্ড গোল চত্বরে এই কর্মসূচির উদ্বোধন করেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, সীমান্তে নির্বিচারে গুলি করে বাংলাদেশিদের হত্যা করা হচ্ছে, একের পর এক পুশ ইন করা হচ্ছে অবৈধভাবে। এসব আর বরদাস্ত করা হবে না। যে কোনো মূল্যে সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। নাহিদ ইসলাম আরও বলেন, জুলাই আগস্টে ঠাকুরগাঁয়ে প্রতিরোধের ইতিহাস গড়ে উঠেছিল। আমরা সারা দেশে আন্দোলন করছি নতুন দেশ গঠনের স্বপ্নে। সংস্কার, বিচার ও নতুন সংবিধানের ভিত্তিতে নির্বাচন চাই আমরা। এনসিপির এই জুলাই পদযাত্রায় আরও উপস্থিত ছিলেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি সহ দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। তারা সবাই এক বাক্যে বলেন, দেশে রাজনৈতিক সংস্কারের নতুন পথ খুলবে এই পদযাত্রা।